তো গাইস, আপনারা কি জানেন যে আপনাদের Gmail id বা google account কোথায় কোথায় Login করা আছে? অনেক সময় কী হয়, আমরা কোনো থার্ড পার্টি অ্যাপ ইনস্টল করি বা থার্ড পার্টি ওয়েবসাইটে গিয়ে আমরা আমাদের কাজ করি। আমাদের যখন কাজ শেষ হয়ে যায় আমরা কিন্তু সেখান থেকে বেরিয়ে চলে আসি এবং সেখানকার যে google id বা Gmail id সেটা কিন্তু লগ আউট করতে ভুলে যাই বা মনে থাকে না, এবং তারপরে কিন্তু অ্যাপটাকে আমরা আনইনস্টল করি বা ডিলিট করে ফেলি। কিন্তু আমাদের যে google অ্যাকাউন্টের অ্যাক্সেস সেটা কিন্তু সেই অ্যাপ বা সেই থার্ড পার্টি ওয়েবসাইট এখনও কিন্তু তারা পায়। এর ফলে কিন্তু আমাদের যে মোবাইল সেটা হ্যাক হওয়ার সম্ভাবনা অনেকটা পরিমাণে বেড়ে যায় বা আমাদের যে google account সেটা কিন্তু হ্যাক হওয়ার সম্ভাবনা অনেকটা পরিমাণে বেশি হয়ে থাকে। তো প্রথমত আমাদের জানতে হবে যে আমাদের যে google account সেটা কোথায় কোথায় Login করা আছে এবং যদি Login করা থাকে সেটা কীভাবে লগ আউট করবো সেটা কিন্তু আমাদের প্রথমত জানতে হবে। তো আপনাদের যদি এরকম সমস্যা হয়ে থাকে, আপনি যদি জানতে চান অবশ্যই কিন্তু বিনা কোনো স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পাবেন, তাহলে কিন্তু আপনিও জানতে পেরে যাবেন যে আপনাদের google account বা Gmail id কোথায় কোথায় Login করা আছে, Login যদি করা আছে কীভাবে আপনি লগ আউট করবেন। তো অবশ্যই বিনা কোনো স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। তো চলুন জেনে নেওয়া যাক যে কীভাবে আপনি বের করবেন। তো প্রথমত কী করবেন, প্রথমত আপনি আপনাদের যে Gmail id বা জিমেল বক্স সেটা কিন্তু ওপেন করবেন। দেখতে পাবেন এখান থেকে জিমেল বক্স ওপেন করছি। এখান থেকে জিমেল বক্স ওপেন করার পর এখানে আপনি ক্লিক করবেন ডান দিকে প্রোফাইলে। ডান দিকে প্রোফাইলে ক্লিক করার পর আপনাদের প্রথম বেছে নিতে হবে যে আপনি কোন Gmail id বা কোন google আইডিটা আপনি চেক করতে চান। তো এখান থেকে দেখতে পারেন আমি কিন্তু এই আইডিটা চেক করতে চাই, নিচেরটা, ঠিক আছে, এখানে ক্লিক করব। এরকমভাবে আপনি প্রথমত google আইডিটাকে বেছে নেবেন। google id বেছে নেওয়ার পর জাস্ট আরেকবার আপনি এখানে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখানে একটা অপশান পেয়ে যাবেন google account বলে, এখানে ক্লিক করবেন। পুরো প্রসেস আপনারা ভালোভাবে দেখতে থাকবেন বিনা কোনো স্কিপ করে, তাহলে আপনি শিখে যাবেন বা বুঝতে পারবেন, ঠিক আছে। স্কিপ করে দেখলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না, পরে ভালোভাবে পস্তাতে হবে, ঠিক আছে। তো স্কিপ না করে দেখতে থাকবেন। একটু বাঁ দিকে যদি টানেন এখানে একটা অপশান পেয়ে যাবেন সিকিউরিটি বলে, জাস্ট সিকিউরিটি অপশানে ক্লিক করবেন। সিকিউরিটি অপশানে ক্লিক করার পর নিচে চলে আসবেন। নিচে আসার পর কী অপশান খুঁজতে হবে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাবেন এই অপশানটা কিন্তু আমাদের সবথেকে বড় একটা সমস্যার অপশান। এই অপশানটাকে কিন্তু আপনাদের বের করতে হবে। তো দেখতে পাবেন এখানে লেখা আছে your connections to third party apps and services, এই অপশানটাকে কিন্তু খুঁজে বের করতে হবে। জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটু লোডিং হবে, তারপরে কিন্তু এরকম ইন্টারফেস আসবে এবং এখানে সমস্ত ইনফরমেশান কিন্তু পেয়ে যাবেন। তো দেখতে পান এখানে কিন্তু লেখা আছে 3 টোটাল অ্যাপস অ্যান্ড সার্ভিসেস, মানে 3টি অ্যাপ কিন্তু Login করা আছে এই ইমেল আইডির সাহায্যে বা জিমেল আইডির সাহায্যে। দেখতে পান একটা আছে অ্যাডোব, পিন্টারেস্ট এবং রিমেকার, এই তিনটি অ্যাপ কিন্তু এখানে Login করা আছে। তো আপনারা যদি বের করতে চান এরকমভাবে কিন্তু বের করতে পারবেন যে কোথায় কোথায় Login করা আছে। এবার যদি আপনাদের কোনো ওয়েবসাইটে বা কোনো অ্যাপের মধ্যে এরকমভাবে দেখাচ্ছে Login করা আছে, তাহলে কীভাবে সেটাকে রিমুভ করবেন বা লগ আউট করবেন? লগ আউট করার জন্য সেই অ্যাপের উপরে জাস্ট একবার ক্লিক করবেন। অ্যাপের উপরে ক্লিক করার পর এরকম ইন্টারফেস পেয়ে যাবেন। একটু নিচে আসবেন, নিচে আসার পর দেখতে পাবেন এখানে লেখা আছে delete all connections you have with Adobe, মানে অ্যাপটার নাম দেওয়া আছে। আপনি যদি ডিলিট করতে চান আবারও এখানে ক্লিক করবেন। দেখতে পাবেন একটা অ্যারো অপশান দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে আপনি কি করবেন, কনফার্ম করে দেবেন। দেখতেন কনফার্ম বলে একটা অপশান দেওয়া আছে, কনফার্মে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর লোডিং হবে এবং এখান থেকে দেখতে পাবেন এটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো এখান থেকে আপনি আবার কি করতে পারেন, কেটে দিবেন এটাকে। তারপরে আপনি যদি ব্যাক আসেন তো দেখতেন ব্যাক আসার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন এখান থেকে কিন্তু সেই অ্যাপটা রিমুভ হয়ে গেছে বা লগ আউট হয়ে গেছে। তো এইরকমভাবে কিন্তু আপনারা দেখে নেবেন যে আপনাদের জিমেল আইডির সঙ্গে কোন কোন অ্যাপ, কোন কোন ওয়েবসাইট লগ ইন করা আছে। আমরা যদি লগ ইন করা থাকে অবশ্যই এখান থেকে এসে লগ আউট করে দেবেন। তো আমি একটাই আপনাদেরকে করে দেখালাম, তো আপনারা চাইলে সমস্ত অ্যাপ করতে পারেন। তো আমার দেখতেন দুটো অ্যাপ এখন আছে যেটা আমি ইউজ করি, তো লগ আউট করছি না। আপনাদের যদি অনেকগুলি অ্যাপ শো করছে, ওয়েবসাইট শো করছে, অবশ্যই এখান থেকে এসে লগ আউট করে দেবেন। তো ভিডিও দেখে যদি আপনাদের একটুকুন কাজে লাগে, উপকার আসে, অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, আপনাদের বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। চ্যানেল নতুন হয়ে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন হচ্ছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। তো দেখা হবে পরে একটা কোনো ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে, তখন আমাদের চলি, টাটা, বাই বাই।